গুড মর্নিং বন্ধুরা, তোমরা যারা মাধ্যমিক 2026-এর জন্য প্রস্তুতি নিচ্ছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য একটি গোল্ডেন সুযোগ। আজ আমরা কভার করব জীবনের প্রবাহমানতা অধ্যায়ের ৬০টি ১ নম্বরের প্রশ্ন এবং ৩০টি ২ নম্বরের প্রশ্ন, পুরোটাই সহজ ভাষায়, পরীক্ষার মতো করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, তোমাদের জন্য আমরা তৈরি করেছি একটা স্পেশাল WhatsApp batch, যেখানে রেগুলার সাজেশন, মক টেস্ট আর গাইডলাইন দেওয়া হবে একদম ফ্রিতে। ব্যাচে যুক্ত হওয়ার জন্য লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, একদম মিস করো না। ১. কোন অঙ্গাণু কোষ বিভাজনে সাহায্য করে? উত্তর সেন্ট্রিওল। ২. মাইটোসিসে মোট কত ধাপ থাকে? উত্তর ৪টি। ৩. মাইটোসিসকে কি বলা হয়? উত্তর সমবিভাজন। ৪. মিয়োসিস কোথায় ঘটে? উত্তর জনন অঙ্গে। ৫. কোষ বিভাজনের পূর্বে কোন প্রক্রিয়া ঘটে? উত্তর ডিএনএ প্রতিলিপি। ৬. মিয়োসিসে কোষ সংখ্যা কেমন হয়? উত্তর অর্ধেক হয়। ৭. প্রথম মিয়োটিক বিভাজনের পর কোষ সংখ্যা হয় কত? উত্তর ২টি। ৮. দ্বিতীয় মিয়োটিক বিভাজনের পরে মোট কোষ হয় কত? উত্তর ৪টি। ৯. ইন্টারফেজে কি হয়? উত্তর ডিএনএ প্রতিলিপি। ১০. মাইটোসিস কোন ধরনের কোষে ঘটে? উত্তর দেহকোষে। ১১. মাইটোসিসে নিউক্লিয়াস বিভাজিত হয় কোন ধাপে? উত্তর টেলোফেজ। ১২. মিয়োসিসে ক্রোমোজোমের সংখ্যা হয় কত? উত্তর অর্ধেক। ১৩. কোন ধাপে ক্রোমোজোম কেন্দ্ররেখায় অবস্থান করে? উত্তর মেটাফেজ। ১৪. ক্রসিং ওভার কোন ধাপে হয়? উত্তর প্রোফেজ ২। ১৫. সেন্ট্রোমিয়ার দ্বিগুণ হয় কখন? উত্তর মেটাফেজে। ১৬. কোন কোষে মিয়োসিস ঘটে না? উত্তর স্নায়ু কোষ। ১৭. অলিঙ্গ জননে কজন পিতামাতা থাকে? উত্তর একজন। ১৮. বীজাণু দ্বারা জনন কোন উদ্ভিদে দেখা যায়? উত্তর ফার্ন। ১৯. যৌন জননে কয়টি জনন কোষ অংশগ্রহণ করে? উত্তর দুটি, ডিম্বাণু ও শুক্রাণু। ২০. বংশগত বৈশিষ্ট্য কোন জননের ফলে ঘটে? উত্তর যৌন জনন। ২১. অলিঙ্গ জননের ফলে বংশধর কেমন হয়? উত্তর অভিন্ন, একই রকম। ২২. রাইজোম কি ধরনের জননের উদাহরণ? উত্তর কন্দজ জনন। ২৩. বাকলিয়া কাটা কোন জননের উদাহরণ? উত্তর কৃত্রিম অলিঙ্গ জনন। ২৪. অলিঙ্গ জননের প্রধান সুবিধা কি? উত্তর দ্রুত বংশবৃদ্ধি। ২৫. সপুষ্পক উদ্ভিদে জনন প্রক্রিয়া কোন কোষের মাধ্যমে হয়? ২৬. জাইগোট কিভাবে গঠিত হয়?
উত্তর ডিম্বাণু ও শুক্রাণু মিলনে। ২৭, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন কোন ধরনের জনন? উত্তর দ্বৈত নিষিক্তকরণ। ২৮, ভ্রূণ কোথা থেকে গঠিত হয়? উত্তর জাইগোট। ২৯, অলিঙ্গ জনন একটি কী ধরনের জনন? উত্তর একমাত্রিক। ৩০, অলিঙ্গ জননের একটি উদাহরণ কি? উত্তর গুটি কলম। উত্তর গ্যামেট। এবার তোমাদের জন্য দুইটি প্রশ্ন। ১, কোষ বিভাজনের কোন ধাপে ক্রোমোজোম বিভক্ত হয়? ২, পরাগনালী কোথায় গঠিত হয়? এই প্রশ্ন দুটোর উত্তর কমেন্টে লিখে জানাও। দেখি কে কে ঠিক উত্তর দিতে পারো। ৩১, কোন ধরনের জননে বৈচিত্র্য আসে না? উত্তর অলিঙ্গ জননে। ৩২, পরাগ রেণু উৎপন্ন হয় কোথায়? উত্তর বুটা অ্যান্থার। ৩৩, অণ্ডাণু কোথায় উৎপন্ন হয়? উত্তর ভ্রূণকোষে। ৩৪, পরাগ স্থানান্তর প্রক্রিয়াকে কি বলে? উত্তর পরাগায়ন। ৩৫, নিজ পরাগায়ন কোথায় ঘটে? উত্তর একই ফুলে। ৩৬, পরক পরাগায়ন কোন ফুলে ঘটে? উত্তর ভিন্ন ফুলে। ৩৭, পরাগ নালী কোন দিকে বাড়ে? উত্তর ডিম্বাণুর দিকে। ৩৮, ডিম্বাণু নিষিক্ত হলে কি সৃষ্টি হয়? উত্তর জাইগোট। ৩৯, জাইগোট থেকে কি গঠিত হয়? উত্তর ভ্রূণ। ৪০, পরাগায়নের জন্য প্রয়োজন। উত্তর বাতাস, পোকা। ৪১, ডিম্বাণু কোন অংশে থাকে? উত্তর ডিম্বকোষে। ৪২, পরাগ নালী কি তৈরি করে? উত্তর পুরুষ গ্যামেট। ৪৩, পরাগ রেণু থেকে নতুন উদ্ভিদ তৈরি হয় না কেন? উত্তর নিষিক্ত হতে হয়। ৪৪, ডিম্বাণু নিষিক্ত হওয়ার পর কোন গঠন হয়? উত্তর বীজ। ৪৫, ফুলের স্ত্রী অঙ্গ কি নামে পরিচিত? উত্তর গর্ভাশয়। ৪৬, বীজ উৎপত্তি হয় কোথা থেকে? উত্তর ডিম্বাণু। ৪৭, গাছের বৃদ্ধির মাপক একক কি? উত্তর সেন্টিমিটার বা মিমি। ৪৮, গাছের কোন অংশে প্রাথমিক বৃদ্ধি ঘটে? উত্তর শীর্ষ মেরিস্টেম। ৪৯, হরমোনের প্রভাবে কোনটি নিয়ন্ত্রিত হয়? উত্তর বৃদ্ধি ও বিকাশ। ৫০, প্লান্ট গ্রোথ হরমোন কোনটি? উত্তর অক্সিন। এবার তোমাদের জন্য চ্যালেঞ্জ প্রশ্ন। ১, যৌন জননের দুটি উপকারিতা লেখো। ২, অক্সিন কিভাবে গাছের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে? এই প্রশ্নগুলোর উত্তর নিচে কমেন্ট করে জানাও।
আমি নিজেই চেক করব কে সঠিক দিচ্ছে। ৫১, অঙ্কুরোদগম কোন ধরনের বিকাশ? উত্তর প্রাথমিক বৃদ্ধি। ৫২, পাকা ফলে কোন হরমোন কাজ করে? উত্তর ইথিলিন। ৫৩, গাছের গঠন বৃদ্ধিতে কোন টিস্যু কাজ করে? উত্তর মেরিস্টেম। ৫৪, পানির ঘাটতি বৃদ্ধিকে কিভাবে প্রভাবিত করে? উত্তর কমিয়ে দেয়। ৫৫, পোকা ধরার উদ্ভিদে বৃদ্ধি হয় কিভাবে? উত্তর ধীরে। ৫৬, জীবদেহের বৃদ্ধি কিভাবে হয়? উত্তর কোষ বিভাজনের মাধ্যমে। ৫৭, সঠিক পুষ্টি না পেলে কি হয়? উত্তর বৃদ্ধি ব্যাহত হয়। ৫৮, দেহের রূপগত পরিবর্তনকে কি বলে? উত্তর বিকাশ। ৫৯, কোন বয়সে মানুষের বৃদ্ধি ধীর হয়? উত্তর প্রাপ্তবয়স্ক অবস্থায়। ৬০, বৃদ্ধি পরিমাপের একক কি? উত্তর সেন্টিমিটার, মিলিমিটার। বন্ধুরা, এখন পর্যন্ত ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। কমেন্ট করে জানাও কত নাম্বারের জন্য প্রস্তুতি নিচ্ছ। আর সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী অধ্যায়গুলো মিস না করো। ১. মাইটোসিস কাকে বলে? উত্তর যে কোষ বিভাজনের ফলে একটি কোষ থেকে দুটি সমান সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট কোষ উৎপন্ন হয়, তাকে মাইটোসিস বলে। ২. মিয়োসিস কি? উত্তর এটি এমন কোষ বিভাজন যার ফলে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়। জনন কোষে ঘটে। ৩. ইন্টারফেজ কি? উত্তর কোষ বিভাজনের আগের প্রস্তুতিকাল, এখানে ডিএনএ প্রতিলিপি ঘটে। ৪. মিয়োসিসে ক্রসিং ওভার কি? উত্তর সমজাতীয় ক্রোমাটিডের মধ্যে অংশ বিনিময় যা বৈচিত্র্য সৃষ্টি করে। ৫. মাইটোসিসে কোন কোন ধাপ থাকে? উত্তর প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ ও টেলোফেজ। ৬. মিয়োসিস কত ধাপে বিভক্ত? উত্তর দুটি প্রধান ধাপে, মিয়োসিস ও মিয়োসিস এ। ৭. কোন ধাপে ক্রোমোজোম দুটি মেরুতে ছিটকে যায়? উত্তর অ্যানাফেজ। ৮. মিয়োসিস কেন গুরুত্বপূর্ণ? উত্তর যৌন জননে জিনগত বৈচিত্র্য রক্ষা করে ও ক্রোমোজোম সংখ্যা স্থির রাখে। ৯. অলিঙ্গ জনন কাকে বলে? উত্তর যেখানে নতুন জীব একক পিতামাতার মাধ্যমে উৎপন্ন হয়। ১০. যৌন জননের উপকারিতা কি? উত্তর জিনগত বৈচিত্র্য সৃষ্টি হয়। ১১. বীজ ছাড়া উদ্ভিদ জন্মানোকে কি বলে? উত্তর অলিঙ্গ জনন। ১২. বংশগত বৈশিষ্ট্য কিভাবে আসে? উত্তর যৌন জননের মাধ্যমে পিতামাতার জিন বংশধরে আসে। ১৩. জনন কেন প্রয়োজনীয়? উত্তর প্রজাতির টিকে থাকার জন্য। ১৪. শুক্রাণু কিভাবে ডিম্বাণুতে পৌঁছে? উত্তর পরাগনালী দিয়ে। ১৫. জাইগোট কি?
উত্তর ডিম্বাণু ও শুক্রাণু নিষিক্ত হয়ে গঠিত কোষ। ১৬। জন্ম নিয়ন্ত্রণ কি? উত্তর অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ রোধের উপায়। ১৭। পরাগায়ন কি? উত্তর পরাগরেণু বুটা থেকে গর্ভাশয়ে স্থানান্তর। ১৮। নিজ ও পরগ পরাগায়নের পার্থক্য লেখো। উত্তর নিজ একই ফুলে, পরগ অন্য ফুলে। ১৯। ডিম্বাণুর নিষিক্তকরণ কোথায় ঘটে? উত্তর ডিম্বকোষে। ২০। পরাগ নালীর ভূমিকা কি? উত্তর শুক্রাণুকে ডিম্বাণুতে পৌঁছাতে সাহায্য করে। ২১। বীজ ও ফল কিভাবে তৈরি হয়? ওর নিষিক্ত ডিম্বাণু থেকে বীজ এবং অণ্ডাণু থেকে ফল। ২২। পরাগায়নের মাধ্যম কি হতে পারে? উত্তর পোকা, বাতাস, জল। ২৩। জাইগোট কিভাবে ভ্রূণ হয়? ওর কোষ বিভাজনের মাধ্যমে। ২৪। উদ্ভিদের প্রাথমিক বৃদ্ধি কোথায় ঘটে? উত্তর শীর্ষ মেরিস্টেম টিস্যুতে। ২৫। বৃদ্ধি ও বিকাশের পার্থক্য লেখো। উত্তর বৃদ্ধি আকারে বৃদ্ধি, বিকাশ গঠনগত পরিবর্তন। ২৬। অঙ্কুরোদগম কাকে বলে? উত্তর বীজ থেকে নতুন গাছের উদ্গম। ২৭। অক্সিন কিভাবে বৃদ্ধি নিয়ন্ত্রণ করে? উত্তর কোষ প্রাচীর। আজকের এই ভিডিওটা যদি তোমার উপকারে আসে, তাহলে আর দেরি করো না, একটা লাইক দাও, কমেন্টে জানাও তোমার জেলা ও স্কুলের নাম, আর সাবস্ক্রাইব করে রাখো, কারণ তোমাদের জন্য আমরা পরের ভিডিওতে আনব জীব ও পরিবেশ অধ্যায়ের ফুল সাজেশন। আর একদম ভুলে যেও না, ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ ব্যাচে এখনই জয়েন করে নাও, কারণ এই ব্যাচে লিমিটেড সিট, আর সেখানে দেওয়া হবে হ্যান্ডরিটেন নোটস, উইকলি ও এবং পার্সোনাল গাইডেন্স। চলো দেখা হবে পরের ভিডিওতে। পড়াশোনা চালিয়ে যাও, আর হ্যাঁ, নিজেকে বিশ্বাস করো, সাফল্য তোমার হবেই।